Hello friends, good morning. এখনও বারোটা বাজেনি, তাই গুড মর্নিংটা বলে দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। তো শনিবার আজকে তো নিরামিষই, সব বোতল টোতল মেজে মাজতে লেগে গেছি। আর আজকে অনেক পরে ব্লগ শুরু করছি, মানে আজকে অনেক সকাল সকাল উঠেছি। সকাল সকাল ওঠার কারণে আজকের এই রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। তো এই বোতল কটা ভরে যাব ছাদে জামা কাপড় তুলতে। মেঘলা করে এসছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আজকে সকালবেলায় বিছনার চাদর, পর্দা সব পাল্টিয়ে কেচে দিয়েছি, ছাদে মেলে এসেছিলাম। এই দেখো, এইগুলো হচ্ছে আমি মেলেছি এই দড়িটা। তা না তুললে এক্ষুনি ভিজে যাবে, মেঘলা করে এসছে, আকাশও ডাকছে খুব। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে জামা কাপড় তোলা যায়, তাই ক্লিপগুলো সব আগে খুলে নিলাম, নিয়ে ক্যামেরাটা ধরে নাইটিতে সব ক্লিপগুলো মেরে দিলাম। দিয়ে এবার এক এক করে সব জামা কাপড়গুলো তুলবো, তুলে পর্দাগুলো তুলে নেব, আর ঘরে গিয়ে পর্দাগুলো লাগিয়েও নেব। শুকিয়ে গেছে পর্দাগুলো, ভীষণ নোংরা হয়েছিল। যখন জলে ভিজিয়েছি সার্ফের জলে, মানে কাদা গোলা জল যেরকম হয় পর্দাগুলো ঠিক ওরকম হয়েছে, আসলে বোঝা যেত না। তো বন্ধুরা দেখো, জামা কাপড় তুলে চলে এসেছে। এদিকে রান্নাবান্না সব কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর এখন সবে সাড়ে বারোটা বাজে, রান্নাবান্না কমপ্লিট। তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাবান্না কী কী হয়েছে। ওদিকে হয়েছে বেগুন ভাজা, আর এইদিকে এই গামলাটায় কী আছে, ছেলের দুধ আছে। তারপরে এই থালাটায় আছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, লেবু কেটে রেখেছি। আর আজকের বেগুন ভাজাটা একটু অন্যরকম, কেন বাবা আজকে ছোট ছোট বেগুন নিয়ে এসছে, তো তাই একটু বোটা সমুদ্রই ভাজা করলাম। আর এইদিকে আছে আমড়ার চাটনি। চাটনিটা করতে গেছে একটু গামাখো মাখো হয়ে গেল ঝোল, কি করবো আর খেতে হবে যা হয়েছে সেটাই। এমনি ভালো হয়েছে কিন্তু একটু ঝোল হয়ে গেছে। আর এইদিকে আছে আলু পটলের তরকারি, একদম গায়ে মাখো মাখো, একদম শুকনো শুকনো। আজকে আর ডাল করিনি, রোজ রোজ একঘেয়েও ডাল ভালো লাগে না। তো চলো রান্না বান্না তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আসলে পর্দাগুলো একটু খয়েরি খয়েরি টাইপের, তো ওই জন্য নোংরা হলেও অত বোঝা যায় না। তা যাই হোক, পর্দাগুলো কাঁচা হয়ে গেছে। আরও পর্দা আছে কিন্তু এগুলো না একটু পাতলা। আর এইদিকে দেখো ছেলে আমাকে হেল্প করছে, ধরে রেখে দিয়েছে, বলছে মা ওইটা হয়ে গেলে এটা আমার থেকে নেবে। তো যাই হোক বন্ধুরা দেখো পর্দা লাগিয়ে নিই, এগুলো একটু পাতলা, ওই জন্য এগুলো গরমের সময় লাগানো থাকে। আর দুপুরবেলায় যখন শোয়া হয় না বিছানার ওপরে, রোদ পড়ে, এগুলো দিলে তবু হাওয়া বাতাস একটু ঢোকে বাইরের। আর আর পর্দাগুলো না ভীষণ মোটাগুলো শীতকালের জন্য ঠিক আছে, ওই জন্য আমি এগুলোই কেচে আবার এগুলোই শুকিয়ে গেছে একদম, মানে পাতলা এক ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে, ওই জন্য লাগিয়ে দিলাম। তো চলো দুই দিকের পর্দা আমার লাগানো হয়ে গেছে, এই দিকেও লাগানো হয়ে গেছে আর এই দিকেও লাগানো হয়ে গেছে। আর এইদিকে সোনা বাবা টিভি দেখছে, আর বিছানার চাদরটার অবস্থা নাজেহাল করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, তারপরে অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে, অনেকক্ষণ পরে।
রাতের রুটি করতে চলে এসেছি। আর আজকের রুটির সাথে ওই দুপুরের একটু আলু পটলের তরকারি আছে। আর মাম্মাম হঠাৎ বাবাকে গিয়ে বলল, দাদা একটু বোঁদে নিয়ে আসো, রুটি আছে, বোঁদে আছে, আর আছে ম্যাঙ্গো। মানে আম, রুটি আর বোঁদে আর ওই দুপুরের একটু তরকারি আছে, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে রাত্রিরে। তো আমি এদিকে রুটি করছি, রুটিগুলো করে নিই আর তোমাদের সাথে একটু গল্প করি। দেখো বন্ধুরা, অনেকে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমিও দেখি যে হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। তারপরে যখন চব্বিশ ঘন্টা পরে আমি তাদেরকে সাবস্ক্রাইব করি, মানে আমার যতদূর জানা যে কেউ যদি তোমাকে সাবস্ক্রাইব করে তুমি তাকে ঠিক চব্বিশ ঘন্টা পরে সাবস্ক্রাইব করবে, তাহলে সেটা খুবই ভালো। ওই কারণে আমাকে কেউ সাবস্ক্রাইব করলে আমিও তাকে সাবস্ক্রাইব করি চব্বিশ ঘন্টা পরে, কত নম্বরে করছি সেটাও আমি জানিয়ে দিই, জানো তো। তারপরে আমি আবার যখন আমার চ্যানেলে কমেন্ট চেক করি বা কিছু ভিউজ টিউজ চেক করি, দেখি অনেকে সাবস্ক্রাইব তুলে নিয়েছে। এটা কেন করো তোমরা? যেকালে সাবস্ক্রাইব তুলেই নেবে তাহলে সাবস্ক্রাইবটা করার দরকার নেই কেন? এখানে তো হিংসে হিংসে করতে আসিনি আমরা, সবাই সবার নিজের পায়ে দাঁড়াতে এসেছি আর সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এইটা নিয়ে আমার সাথে দুবার তিনবার মতন এরকম হয়েছে। সাবস্ক্রাইব করবে চব্বিশ ঘন্টা পরে যখন আমি সাবস্ক্রাইব করব, তারপর আবার সে তুলে নেবে সাবস্ক্রাইবটা। এটা আবার কোন ধরনের সাবস্ক্রাইব করা আমার তো জানা নেই। তো যাই হোক, আমার সাথে কেন এরকম হয় আমি জানি না। আমার ভাবলাম তোমাদের সাথে বলি, তোমাদের কারোর সাথে যদি এরকম হয় কিংবা কেন হয় কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আমার তো জানা নেই যে কেন এরকম তুলে নেবে, তাহলে আমিও তো তাদেরকে তুলে নিতে পারি, কিন্তু না, আমি তাদেরকে তুলি না। কেন? প্রথমেই আমি বললাম এখানে সবাইকে ভালোবাসা দিতে হবে, নইলে আমরা কিছুই হতে পারবো না। তাহলে ওই একা একা ভিডিও ছেড়ে যেতে হবে আর একা একাই দেখতে হবে, আর কাউকে ভালোবাসা না দিলে, বুঝেছো তো? তো বন্ধুরা যাই হোক, প্লিজ এরকম কেউ করো না, সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইব তুলে নিও না। দেখো রুটি তোগুলো করে নিই, নিয়ে তারপরে আম কাটবো, তারপরে বোঁদের প্যাকেটটা যে আছে বাবা নিয়ে এসছে, ওই বোঁদেটা থেকে একটু গোপালের জন্য বোঁদে সরিয়ে রাখবো কাল সকালের জন্য। কেন আমাদের ঘরে আমরা কিছু মিষ্টি বলো ফল বলো আনলে আমাদের গোপুসোনার জন্য তুলে রাখি একটাতে। যখন দুপুরবেলায় ওকে ভোগ দেওয়া হয় কিংবা সকালে ওকে ভোগ দেওয়া হয়, ওইটা দেওয়া হয়। যেই থেকে গোপুসোনা এসছে আসতে এক দু বছর হয়নি, ছ বছর হতে যায় আমার গোপুসোনা আমার কাছে আছে। আর গোপুসোনাকে কী করে পেয়েছি তার গল্প একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এইদিকে দেখো বোঁদেটা নিয়ে নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখানোর পর আমি আম কাটতে বসবো। তো আজকের ব্লগটা এত দূর রাখলাম, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে?